দেখেন, দেশে এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো পাঁচটা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আমার মনে হয় বা সবারই মনে হয় আইফিক্স ফাস্ট একটা অন্যতম ট্রেনিং সেন্টার। যেহেতু আপনি অনেক টাকাতে ভর্তি হয়েছেন, অবশ্যই আপনার এগুলো খেয়াল রাখা দরকার। তো আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার পাচ্ছেন পরিবেশ পরিচ্ছন্ন মুক্ত একটা ক্লাসরুম, শীততাপ নিয়ন্ত্রিত, অসংখ্য দক্ষ মেন্টর, আবার পার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ তৈরি আছে, কারোটা কারো শেয়ার করে ক্লাস করতে হচ্ছে না। আমাদের এখানে পাচ্ছেন দুই ঘন্টা ক্লাস করার পর বা শিখতে, তাদের জন্য আমরা অ্যাডভান্স লেভেলের কাজ রেখেছি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু দেশের সবচাইতে বড় মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে। আজকে চলে এসেছে iFix pass mobile servicing training সেন্টারে। আজকে আমার সঙ্গে হচ্ছে কিন্তু একজন সম্মানিত ট্রেনার আইফিক্স পাস ট্রেনিং সেন্টারের সানজিদা ইসলাম কবিতা আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অফিসে আসলাম, দেখতে পাচ্ছি মোটামুটি আজকে পরীক্ষা চলতেছে ক্লাসরুমে। তো আজকে আমাদেরকে জানাবেন, দেশের মধ্যে অনেক সার্ভিস সেন্টার রয়েছে, আপনাদের এখানে স্পেশালিটি কি আছে? আপনাদের সার্ভিস সেন্টার কাজ শিখতে কেন আসবে?
দেখেন, দেশে এশিয়া মহাদেশের মধ্যে যদি কোনো পাঁচটা ট্রেনিং সেন্টার থাকে, তার মধ্যে আমার মনে হয় বা সবারই মনে হয় আইফিক্স ফাস্ট একটা অন্যতম ট্রেনিং সেন্টার। এখানে যেমন সবার আগে দুই ঘন্টা যে ক্লাস করবেন, এটার উপর পরিবেশ দেখা দরকার যে আসলে ট্রেনিং সেন্টার পরিবেশটা কেমন, না হয়তো ক্লাস করতে পারবে না। স্বাচ্ছন্দ্য বোধ যদি না করতে পারেন, সেখানে আপনার ক্লাস করে তো আপনি মজা পাবেন। যেহেতু আপনি অনেক টাকাতে ভর্তি হয়েছেন, অবশ্যই আপনার এগুলো খেয়াল রাখা দরকার। তো আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার পাচ্ছেন পরিবেশ পরিচ্ছন্ন মুক্ত একটা ক্লাসরুম, শীততাপ নিয়ন্ত্রিত। আপনি আরও পাচ্ছেন হচ্ছে অসংখ্য দক্ষ মেন্টর, যার মাধ্যমে আপনি এখান থেকে শিখতে পারবেন। আবার পার স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ তৈরি আছে, কারোটা কারো শেয়ার করে ক্লাস করতে হচ্ছে না। আমাদের এখানে পাচ্ছেন দুই ঘন্টা ক্লাস করার পর আপনি প্র্যাকটিস ল্যাবের সুযোগ, যেখানে হচ্ছে আপনি দুই ঘন্টা ক্লাস করে প্র্যাকটিস করতে পারবেন। আবার পাচ্ছেন ব্যাকআপ ক্লাসের সুযোগ। দেখা যায় কোনো একটা স্টুডেন্ট অসুস্থ, ক্লাস করতে পারে নাই, তো তার জন্য আমরা ব্যাকআপ ক্লাসের সুযোগ রেখেছি। আমাদের এখানে অত্যাধুনিক সবকিছু নিয়ন্ত্রিত চারটা ল্যাব আছে, গাইডলাইনের শিডিউল অনুযায়ী এখানে ক্লাস করানো হয়। তো এত কিছু ফ্যাসিলিটিস আমরা দিয়ে থাকছি, আমার মনে হয় না যে অন্য কোনো ট্রেনিং সেন্টার দিয়ে থাকছে।
তো আপনাদের এখানে সার্ভিস সেন্টার যে কাজ শিখবে, এখানে মনে হয় কি কি কাজগুলো শেখানো, মোবাইল কি কি ফোনের কাজগুলো করা হয়, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে কাজ করতে হলে কি কি? তো আপু আপনাদের এখানে কোর্সে কি কি রয়েছে? একটা কোর্স করতে হলে মানে কতদিন সময় নেবেন একটা দক্ষ ট্রেনার হতে, টেকনিশিয়ান হতে গেলে, আর কি কি কাজগুলো শেখায় এখানে?
আচ্ছা, আমাদের এখানে মূলত তিনটা ধরনের কোর্স হয়ে থাকে। একটা হচ্ছে বেসিক কোর্স, একটা বেসিক টু অ্যাডভান্স, আর আইফোনের অ্যাডভান্স কোর্স করানো হয়। তো মূলত আমাদের যে বেসিক কোর্সটা করানো হয় সেটা তিন মাসের হয়ে, মানে দুই মাস দশ দিনে হচ্ছে তাদের ক্লাসটা করানো হয়। বাকি যে বিশ দিন, এটা হচ্ছে সবাই তো জানে যে মোতালেব প্লাজায় আমাদের ষোলোটার বেশি আউটলেট রয়েছে, তো ওখানে দক্ষ টেকনিশিয়ান রয়েছে, তো তারা বিশ দিনের ইন্টার্নশিপ ফ্রিতে করার সুযোগ পাচ্ছে তাদের থেকে। আসলে কিভাবে একটা কাস্টমার সাথে ডিলিং করতে হয়, কিভাবে পণ্য বিক্রি করতে হয়, এগুলো আসলে তারা শিখে।
তো বেসিকের কাজগুলো মূলত মোবাইলের পার্টস যেগুলো, পার্টসগুলো কি কি কাজগুলো শেখানো হয় এখানে? অ্যাডভান্স করতে হলে অ্যাডভান্স কোর্সের জন্য আলাদা ফেসিলিটি কি আছে এখানে?
আচ্ছা দেখেন, বেসিকে হচ্ছে মূলত একটা অ্যান্ড্রয়েড ফোন এ থেকে জেড অবধি সব শেখানো হয়। তার মধ্যে তারা পাচ্ছে আইফোনের বেসিক কিছু কাজ, ফিচার ফোনের সব কাজ পায়। আর আমাদের অ্যাডভান্সে অ্যাডভান্স লেভেলের কাজ অনেক আছে যে যারা টেকনিশিয়ান আছে বেসিক কিছু কাজ পারে, তো তাদের গ্রামের দোকান আছে, তারা চায় অ্যাডভান্স লেভেলে কাজ করতে বা শিখতে, তাদের জন্য আমরা অ্যাডভান্স লেভেলের কাজ রেখেছি। যেমন ধরুন মাইক্রো জাম্পার তার বেসিকের মধ্যে পাবে না, তো এটার জন্য তাদেরকে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতেই হবে।
iFix first training center training করার পর আপনাদের এখানে চাকরির সুযোগ রয়েছে কিনা?
অবশ্যই রয়েছে। যেমন ধরেন আমি চোদ্দতম ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম, তো স্টুডেন্ট থাকা অবস্থার পরে দেখেন আমি এখন এখানকার মেন্টর। আপনি একটু অন্য ক্লাসরুমে ঘুরে দেখলে আপনি দেখতে পাবেন যে আমাদের যারা স্টুডেন্ট ছিল তাদের থেকে আমরা মেন্টর তৈরি করেছি, আবার আমাদের শপে তাদের কোয়ালিফিকেশন যাচাই বাছাই করে তাদেরকে চাকরির সুযোগ দিয়েছি,
অনেকে মানে আপনাদের সার্ভিস সেন্টার আছে, ট্রেনিং সেন্টার আছে, ট্রেনিং সেন্টার চাকরি করতে পারে, পাশাপাশি সার্ভিস সেন্টার রয়েছে সেই জায়গায় চাকরি করতে জব করার সুযোগ আছে।
জব করার সুযোগ
মানে অনেকে তো চাকরি করার জন্য মানে তিন মাস কোর্স করার পরে যে চাকরি করতে পারবে না বা কার সাথে কথা বলতে পারবে না, তো ইন্টার্নিং যে সুযোগ সুবিধা এটা কি আপনাদের এখানে করা সম্ভব?
আমাদের এখানে করা সম্ভব, আর আমরা ফ্রিতেই করাচ্ছি। আমাদের এখান থেকে দক্ষ মেন্টরদের থেকে তারা শিখতে পারছে, আর তারাও ইন্টারনেটে কি করছে, দক্ষ টেকনিশিয়ানের থেকে ডিলিং করা শিখতে।
চাকরি করার জন্য অবশ্যই সার্টিফিকেটের প্রয়োজন, আপনাদের এখানে সার্টিফিকেট প্রোভাইড করছেন কি?
জি অবশ্যই আমাদের আইফিক্স ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সার্টিফিকেট প্রোভাইড করা হয় একটা, সেভ the children থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়, আরও পাচ্ছেন এনএসডি থেকে একটা সার্টিফিকেট, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, মানে সরকারিভাবে পুরোটাই আপনার। তো এই সার্টিফিকেটের মাধ্যমে আপনি দেশের বাইরে বলেন বা দেশের মধ্যে বলেন, যেখানে সেখানে আপনি হচ্ছে এটা দিয়ে জব করার সুযোগ পাচ্ছেন। আপনি আরও পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে নিজের ক্যারিয়ারটাকে শাইনিং করতে পারবেন।
আচ্ছা, অনেকে আছে ঢাকার বাইরে, তারা চাচ্ছে যে একজন দক্ষ ট্রেনার বা দক্ষ টেকনিশিয়ান হবে, তো অবশ্যই ঢাকার বাইরে তো এতগুলো এত ফেসিলিটি পাবে না। তো আপনাদের এখানে যারা আসতে যাচ্ছে আসবে, তো এসে এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা রয়েছে কিনা? ঢাকার বাইরে তো বাস, ঢাকার ভিতরে বাসা ভাড়া লাগবে বা থাকার জন্য সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন কিনা? হোস্টেলে কি ব্যবস্থা আছে কিনা?
দেখেন হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে কোর্স করতে আসবে তাদের বাবা মার কিন্তু একটা টেনশন থাকে যে আমার ছেলেকে আমি পাঠাবো, ওখানে কিভাবে থাকবে, কোথায় কি করবে না করবে। তাদের জন্য হচ্ছে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার নিজস্ব দুইটা হোস্টেলের ব্যবস্থা রয়েছে, একটা বাংলা মোটর, একটা হচ্ছে কাটাবন। তো সেখান থেকে স্বল্প দূরত্বে তারা এসে ক্লাসটা করতে পারবে। আমাদের এই ট্রেনিং সেন্টারে ম্যাক্সিমাম হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে, তো তারা ঢাকার বাইরে থেকে এসে এখানে কোর্সটা করে। তো যখন কোর্সটা করে তখন তাদের জন্য আমরা থাকা খাওয়ার ব্যবস্থা রেখেছি।
এখানে তো ছেলে মেয়ে সবাই সার্ভিসিং ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে পারে বা ট্রেনিং ট্রেনার হতে পারে, সবার জন্য সুযোগ সুবিধা রয়েছে মূলত।
জি
যেহেতু একজন আপনি একজন রয়েছেন, এছাড়া অনেকেই দেখছি আমি আপনাদের চাকরি করতেছে, ছেলে মেয়ে সবাই এখানে সম্ভব কাজ শেখার জন্য।
জি
যারা এখানে কাজ শিখবে, ট্রেনার ট্রেনিং ট্রেনিং সেন্টার দিবে, তো তাদের লোনের ব্যবস্থা নিচ্ছেন, আপনার বাংলাদেশ ব্যাংক থেকে লোন দিচ্ছি। যারা চাকরি করে চাকরি করতে পারবে, সবার মানে অসংখ্য একটা সুবিধা সুবিধা রয়েছে এখানে, ঠিক আছে। আর এখানে চাকরি করে বাংলাদেশে মোটামুটি অনেকেই শিক্ষিত আছে বা অনেকে শিক্ষিত না, পড়াশোনা কম, হ্যাঁ, তাদের জন্য চাচ্ছে যে যারা পড়াশোনা নাই বা কম শিক্ষিত তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে, তারা কি শিখতে পারবে আপনাদের কাজ? শিক্ষকদের যোগ্যতা কোনো প্রয়োজন আছে কিনা?
অনেকের এটা প্রশ্ন থাকে আসলে যে আমি তো শিক্ষিত না বা আমার তো বেশি দূর পড়ালেখা না, তো আমি কি এখানে কোর্স করতে পারবো না কি? অবশ্যই পারবে। দেখেন এখানে কোর্স করতে হলে আপনি বাংলা লিখতে বা বলতে পারলেই হবে। আপনাকে এখানে ইংলিশ, আমরা ইংলিশ মিডিয়ামে ক্লাস করাচ্ছি না বা হচ্ছে এখানে এমবিবিএ ক্লাস করাচ্ছি না যে আপনাকে জানতেই হবে। যতটুকু বাংলা বলতে পারেন বা লিখতে পারেন ওটা দিয়েই হবে।
একদম বলতে বলতে পারে যে ফাইভ পাস করছেন, এইট পাস করছেন, তাদের সুযোগ সুবিধা রয়েছে কাজ শেখার বা শিখতে পারবেন।
জি
এখানে দেশে অনেক পেশায় আছে, মানে মোবাইল সার্ভিসিং কাজ বা মোবাইল সার্ভিসিং করবে, এই পেশাটা আসলে মানুষ কেন বেছে নেবে?
দেখেন, দেশে বা দেশের বাইরে যদি সব থেকে জনপ্রিয় বা জনবহুল কোনো চাহিদা সম্পন্ন পেশা থাকে সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং। কেননা দেখেন, আপনি যেই ডিভাইসটা ইউজ করতেছেন বা চালাচ্ছেন সেটা কিন্তু ইলেকট্রনিক ডিভাইস, তো এটা তো নষ্ট হবে। তো নষ্ট হলে একজন দক্ষ টেকনিশিয়ানের দরকার। এখন আপনি যদি এই সার্ভিসিংটা শিখে নিজে একজন দক্ষ টেকনিশিয়ান হন, আপনার নিজের ফোনও সার্ভিসিং রিপেয়ারিং করবেন বা হচ্ছে আপনি আশেপাশে বলেন দেশের বাইরে বলেন সবকিছু আপনি নিজে করতে পারবেন। বাংলা কথা বলতে গেলে ভাত মায় না আসলে। হ্যান্ড স্কিল থাকলে আপনি যে কোনো জায়গায় নিজের ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
তো আপু, যারা অনেকে আছে কাজ শিখবে, আগ্রহ আছে, আমাদের ভিডিও থেকে আসতে চাইছে, আসবে, তার জন্য অ্যাডমিশন নেওয়ার জন্য কিভাবে প্রসেস ফলো করতে হবে আপনার?
আচ্ছা, স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই যোগাযোগের মাধ্যমে এখানে আসতে পারবে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে হাতিরপুল সোনারগাঁও রোড, হাউস নং ফোরটি ফোর। তো এসে আমাদের কর্পোরেট অফিস বলেন, তারপরে হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাব ভিজিট করে ডেমো ক্লাস করে তারপর আপনি দেখেন যে আসলে আপনার জন্য এই ট্রেনিং সেন্টারটা কতটুকু কার্যকর।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।